জয় মা। আজকে যে আলোচনা অনুষ্ঠান তার বিষয়বস্তু হচ্ছে এই যে প্রেত চালান করা হয়, জিন চালান করা হয়, ভূত, অশরীরী আত্মা বা যে কোনো ধরনের অশুভ ঊর্জা ব্যক্তির ওপর যে বিভিন্ন অসৎ তান্ত্রিক বা আপনার শত্রুরা কারোর মাধ্যমে চালান করান, তখন কিভাবে চালান করা হয়, কি পদ্ধতিতে অনুসরণ করা হয়, কতদিন সময় লাগে, কি বৃত্তান্ত, কি কি লক্ষণ, সবকিছু আমি ইতিমধ্যে আলোচনা করেছি। কিন্তু কোন ঊর্জা আপনার ওপর চালিত হয়েছে বা আপনার বাড়ির বাস্তুতে কোন ঊর্জা অবস্থান করছে সেই বিষয়টির স্পষ্টীকরণ নিয়ে আজ আলোচনা। অর্থাৎ জিন, পরী, প্রেত, পিশাচ, ভূত নাকি অন্য কিছু, কোন শক্তি আপনার ওপর প্রয়োগ করার ফলে নানাবিধ সমস্যায় আপনি জর্জরিত হচ্ছেন, সেইটি শনাক্তকরণ উপায় বা সেই বিষয়ক আলোচনা আজকে থাকছে। আলোচনা শুরু করবার পূর্বে আমি অনুরোধ করব সকল দর্শক, বিশেষ করে নতুন দর্শকদের কাছে, যে আমার এই চ্যানেলটি এবং এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, উপযুক্ত বলে মনে হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন পাশে থাকা, যাতে নতুন ভিডিও পাবলিশড হলেই, প্রচার হলেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় এবং আপনারা সরাসরি যুক্ত হয়ে যেতে পারেন। এবং আমার আরেকটি চ্যানেল, যেটা আমি বারবার বলে থাকি, এই চ্যানেলের হোম পেজের নিচের দিকে লিঙ্ক দেওয়া আছে, সেটিতে গিয়েও আপনারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নম্বর এবং ডেসক্রিপশন বক্সে দেখুন একটি কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, অ্যাপয়েন্টমেন্ট নাম্বার দেওয়া আছে। এই নম্বরটিতে যেমনটা লেখা রয়েছে, বেলা বারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন বা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে অনলাইন অফলাইন অ্যাপয়েন্টমেন্টের পদ্ধতি জেনে আপনারা অ্যাপয়েন্টমেন্ট করে আমার সঙ্গে সরাসরি সাক্ষাৎ বা ফোনেও কথা বলতে পারেন, প্রতিকার সংগ্রহ করতে পারেন, সমস্যার সমাধান করতে পারেন, যে কোনো জ্যোতিষ বা তন্ত্র সংক্রান্ত। তাহলে এবার আজকের মূল আলোচনায় প্রবেশ করা যাক। দেখুন, আমি হয়তো ইতিমধ্যে জানি এই চ্যানেলে বলেছি কিনা আমার ঠিক মনে আসছে না, তবে আমি আমার আরেকটি চ্যানেলে আলোচনা করেছিলাম যে ভূত প্রেত পিশাচের মধ্যে তফাৎটা কি।
আজকে সেই বিষয়তে আবার সময় নষ্ট না করে সরাসরি আপনাদের জানাচ্ছি যে দেখুন, ভূত হচ্ছে, আপনি প্রেত বলুন, পিশাচ বলুন, পরিজিন নয়, পরি নয়, কিন্তু জিন বলুন, এগুলো সবই একটা পরীকে বা ব্যতি রেখে, পরীকে বাদ রেখে, এগুলো এক একটা নেগেটিভ ঊর্জা। বিশেষ করে কোনো ব্যক্তি যদি অপঘাতে মৃত্যুবরণ করে, হতে পারে দুর্ঘটনা, হতে পারে কোনো আত্মহত্যা করেছে কেউ, হতে পারে কাউকে খুন করা হয়েছে, যে কোনো ধরনের এই জাতীয় অপঘাত মৃত্যু যদি কারোর হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তির সেই আত্মা সেটি প্রেত রূপে প্রেত লোকে অবস্থান করে। মানে মানুষ, মানব লোক বা মনুষ্য লোক সেই মর্ত্যলোকের উপরেই অবস্থান করছে, অদৃশ্য এক শক্তির আবাসস্থল যাকে প্রেত লোক বলা হয়ে থাকে। এই প্রেত লোকে অবস্থানকারী সেই শক্তিগুলির মধ্যে থেকে বিশেষ করে যারা চণ্ডাল, যারা অন্যান্য এই ধরনের নিচু স্তরের মানুষ হয়ে থাকেন, অথবা যারা এই যে বললাম অপঘাতে মৃত্যুবরণ করে থাকে, বিভিন্ন অসাধু তান্ত্রিক বা ফকির বা মুসলিম হিন্দু সমস্ত ধর্মেই রয়েছে যারা তন্ত্র সাধন চর্চা করে থাকেন, তারা কি করেন, নিজের কার্যসিদ্ধির জন্য এই শক্তিগুলিকে তারা নিজেদের কাছে ধারণ করে রাখেন, নিজেরা নিজেদের হাতে রেখে দেন এবং তাদের নানান রকম ছলচাতুরির মাধ্যমে যে তাদের মুক্তি দান করা হবে ইত্যাদি ইত্যাদি, সেই শক্তিগুলোকে নিজ অর্থ উপার্জনের মাধ্যম হিসেবে ব্যবহার করে তারা তখন কি করে, আপনার ওপর চালিত করছে। তাহলে বোঝা যাচ্ছে যে প্রেত ভূত বলতে ভূত হচ্ছে যেটা আগে ছিল এখন নেই, এরকম একটা অদৃশ্য শক্তি যা আমরা দেখতে পাবো না কিন্তু তা অনুভব করতে পারবো। কিন্তু প্রেত হচ্ছে ভূতের পরবর্তী স্তর বলা যেতে পারে, ভূতের পরবর্তী স্তরই হচ্ছে প্রেত। এবং প্রেত আর ভূতের মধ্যে আরো কিছু সূক্ষ্ম তফাৎ আছে যেগুলি নিয়ে আমি আজকে সবিস্তর বলছি না, কারণ আমাকে মূল বিষয়গুলোর মধ্যে যেতে হবে। পিশাচ এবং প্রেত এই দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন উপাদান, মানে ভূত তার উপরে প্রেত তার উপর পিশাচ। আমরা যদি পারস্পরিক শক্তির ভিত্তিতে নির্ধারণ করি তাহলে কিন্তু এইভাবে নিচ থেকে ওপরে মানে ক্রমবর্ধমান শক্তির স্তরটা আমরা পাবো। এইবার আহ জিন, এটা হচ্ছে মুসলমান বিদ্যাতে যেটা আমরা হিন্দু তথা সনাতন শাস্ত্রে আমরা যেটাকে বা সনাতন ধর্মে আমরা যেটাকে ভূত বা প্রেত বলে অভিহিত করি, ইসলামে সেটাকে জিন বলে অভিহিত করে। তারপর জিন, জিনেদের শক্তি সম্মিলিত হয়, সেখান থেকে জিন্নাত, আমাদের এখানেও ব্রহ্মদৈত্য, তারপর সেখান থেকে ব্রহ্মরাক্ষস, অনেক ভেদ বা বিভাগ আছে। কিন্তু বৈশিষ্ট্য প্রত্যেকের মধ্যে কিছুটা অবশ্যই সিমিলারিটি থাকবে, কিছুটা অবশ্যই মিল থাকবে। বিশেষ করে তারা প্রত্যেকেই নেগেটিভ বা অশুভ শক্তি ধর এবং এরা যে স্থানে থাকবে সেই স্থানকে অশুভ ঊর্জায় পরিপূর্ণ করবে এবং এদের যে ভাইব্রেশন, যে এদের যে শক্তির প্রবণতা, তার মাধ্যমেই কিন্তু আমরা মনু মানুষ মনুষ্য জাতি একসঙ্গে এই প্রেত এবং মানুষ কিন্তু একত্রে অবস্থান করতে পারে না। এবার এই শক্তিগুলি মধ্যে পরীকে আমি আলাদা করে রেখেছি। কেন রেখেছি? কারণ পরী হচ্ছে এক প্রকার সাধন বিষয়, সাধনার বিষয়, এবং পরীর ক্ষেত্রে তফাৎটা একটু অবশ্যই হয়, কারণ পরীর ক্ষেত্রে আমরা তাকে ভালো এবং মন্দ উভয় স্তর বা উভয় বৈশিষ্ট্য সমন্বিত হিসেবেই দেখি। বিশেষ করে পরীকে ব্যক্তিরা সাধন করে, এটা আমাদের সনাতন শাস্ত্রেও তার সাধন পদ্ধতি আছে, ইসলামে তো আছে। পরীকে সাধন করে বা সিদ্ধ করে হাতে রাখা হয় মনোবাসনা বা মনস্কামনা পূর্তির জন্য। কিন্তু এই পরী মানুষের ওপর সাধারণত চালান করলে ব্যক্তির মৃত্যুর ব্যাপারটা অন্যরকম ভাবে হয়। আমি আসছি বলছি, তার জন্য পরীকে আমি এই অশুভ প্রেত পিশাচ জিন জিন্নাতদের সঙ্গে রাখছি না। এবার দেখুন, আপনার ব্যবহৃত দ্রব্য বা যে কোনো উপকরণের মাধ্যমে শত্রু যখন কোনো অসাধু তান্ত্রিকের দ্বারা আপনার ওপর এই বিদ্যেগুলির প্রয়োগ বা চালান সংঘটিত করবে, সঙ্গে সঙ্গে আপনি কিন্তু তার খপ্পরে পড়বেন বা উপলব্ধি করবেন এমনটা নয়। মোটামুটি দু থেকে তিন দিনের ভিতরে এই প্রভাবটা কিন্তু পড়বে। হ্যাঁ, বান যদি কাউকে মারা হয় সেটা তৎক্ষণাৎ তার উপর গিয়ে আঘাত করবে, পায়ের নিচ থেকে ঊর্ধ্বে প্রবেশ করবে, আমি আগেও বলেছি। এবং সেইটির মাধ্যমে ব্যক্তি সুস্থ মানে সঠিকভাবে বান যদি প্রয়োগ হয় তাহলে তিনটি রাত্রির মধ্যে তার মৃত্যু নিশ্চিত হয়। কিন্তু বানের অনেক ভেদ আছে, গুরুমুখী বিদ্যা বিভিন্ন তান্ত্রিকরা বা বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে সেটা প্রয়োগ করেন, তাই সব ক্ষেত্রে তিন রাত্রের মধ্যে মৃত্যু নিশ্চিত হয় না। তবে বান ব্যক্তিকে মেরে ফেলা বা মারণ ক্রিয়ার একটা প্রকরণ হিসেবেই তাকে কিন্তু বলা যায় বা চিহ্নিত করা যায়। এবার এই যে জিন জিন্নাত পরী প্রেত পিশাচ যে ব্যক্তির ওপর চালান করা হচ্ছে, দেখুন এদের চালান করলে কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো আপনাদের ওপর কমন, প্রভাব একই রকম পড়বে। সেইগুলোর মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন না যে আপনার ওপর বাস্তবে কোন শক্তিটি প্রয়োগ করা হয়েছে। আর যদি নিশ্চিত না হতে পারেন তাহলে তার ট্রিটমেন্ট বা চিকিৎসাও কিন্তু সুষ্ঠুভাবে হবে না। আর শক্তির ভিন্নতা, তাদের বৈশিষ্ট্যের ভিন্নতা যেগুলি রয়েছে তার মাধ্যমে আপনাকে এটা ধরতে হবে বা চিহ্নিত করতে হবে। যেমন দেখুন, এবার আমি বলছি, কারোর ওপর যদি ভূত বা প্রেত চালান করা হয়, মূলত কমন বৈশিষ্ট্য যেগুলো সবার মধ্যে সেগুলো আগে বলে দিই। প্রথমত হচ্ছে শরীরের ওপর ব্যক্তির প্রভাব পড়বে। শরীরের ওপর কি প্রভাব পড়বে? শারীরিক অসুস্থতা, শারীরিক প্রতিবন্ধকতা, বারবার করে ঘন ঘন শৌচালয়তে যাওয়া, শৌচের সমস্যা তৈরি হবে। হ্যাঁ, তারপর কথা জড়িয়ে যাওয়া, মুখ থেকে লালারস নিঃসৃত হওয়া অকারণে, হ্যাঁ, খেতে বসে প্রচুর বেশি মাত্রায় আহার গ্রহণ করা, প্রচুর নিদ্রার যে অনিদ্রার যে সমস্যা হয়, রাত্রে ঘুম আসছে না বা এই জাতীয় যে সমস্যাগুলি সেইগুলি আসবে, ঘুম কম হবে বা ঘুম হবে না বলতে গেলে। তারপর শারীরিক দিক থেকে আপনার ওজন কমবে, বৃদ্ধি পায় খুব কম ক্ষেত্রে, ওজন কমে এটাই স্বাভাবিকভাবে দেখা যায়, ওজন কমবে এবং আপনার সদা সর্বদা ভয়ভীতি কাজ করবে, মানসিকভাবে বিক্ষিপ্ততা বা মানসিক বিপর্যস্ততা তৈরি হবে। মানে আপনি হয়তো কোনো কাজ করবেন, স্থির করলেন, কিছুক্ষণ বাদেই ভুলে যাচ্ছেন, কিছুক্ষণ বাদেই আপনি নিজের খেয়ালই ঠিক থাকছে না, কখন কোন কাজ করবেন কি না করবেন তার কোনো নিশ্চয়তা নেই, আপনি কাকে কি বলছেন মনে রাখতে পারছেন না, স্মৃতি নষ্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে আপনার, আপনার মনে হচ্ছে আপনি পাগল হয়ে যাচ্ছেন, সব সময় ছটফট করবে, ব্যক্তির চোখ ভেতরের দিকে ঢুকে যায়, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলে থাকি। এবং অকারণে ব্যক্তির বাহ্যিক শারীরিক গঠনে একটা অদ্ভুত পৈশাচিক পরিবর্তন কিন্তু লক্ষণীয় এক্ষেত্রে। এবং মানসিকভাবে তো বলেইছি, তার সঙ্গে সঙ্গে কি হয়, সর্বকর্ম বাধা বিপত্তি, সমস্ত কাজ কর্মে কর্ম আটকে যাবে, সব ক্ষেত্রে প্রতিবন্ধকতা, মানুষের সঙ্গে বিবাদ, অশান্তি, ঝামেলা সৃষ্টি হবে, কাছের মানুষরাও দূরে হয়ে যাবে আপনার ঝামেলা অশান্তির জন্য। এই ধরনের সমস্যাগুলো মূলত কিন্তু তৈরি হবে। তবে এখানে এইগুলো হচ্ছে একই প্রভাব। এবারে আমি পার্থক্যতে আসি। দেখুন, যদি ভূত বা প্রেত চালান করা হয় তখন এরা কিন্তু আপনারা আপনাদের ক্ষেত্রে শারীরিক কিছু উচ্চাটন বৃদ্ধি করবে। মানে আপনার ওপর যদি পিশাচ, জিন, পরীর অবস্থান থাকে, আপনি ভুল বকবেন, আপনি নানান রকম অলীক বস্তু কল্পনা করবেন, চিন্তা করবেন, আপনার মাথায় আসবে, যাকে দেখবেন তার সঙ্গেই চোটপাট করা, রেগে যাওয়া, তর্ক বিতর্ক, মানে এমনভাবেই ঘটনাগুলো ঘটবে যেন মনে হবে এই ব্যক্তিকে আপনি দীর্ঘদিন ধরে চেনেন, কিন্তু বাস্তবে তার সাথে আপনার কোনো সম্পর্কই নেই, কিন্তু তাকে দেখা মাত্র তাকে বকছেন, ধমকাচ্ছেন, হ্যাঁ, তাকে জোর করছেন এটা করার জন্য, ওটা করার জন্য, আপনার সাথে ইন্টারাক্ট করার জন্য, সে কিছুই বুঝতে পারছে না, হতভম্ব হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো কাজ করে। কিন্তু যদি প্রেত চালান করা হয়, ওটা জিন ভূত পিশাচের ক্ষেত্রে, প্রেতের ক্ষেত্রে আর পিশাচের ক্ষেত্রে আবার একটা সিমিলারিটি বা থাকে, যেটা ভূত বা জিনের ক্ষেত্রে কম দেখা যায়। এটা হচ্ছে রাতের বেলা স্লিপ প্যারালাইজড বা আপনার ঘুমের মধ্যে সহবাস। এটা আমি অন্য একটা ভিডিও বিস্তৃত বলে দিয়েছি এই চ্যানেলে, তাই এইটাতে আমি পুনরায় যাব না, শুধু একটুখানি বলে রাখি যদি নতুন যারা দেখবেন।
যে রাতের বেলা ঘুমের মধ্যে আপনাকে <clears throat> আষ্টে পৃষ্ঠে ধরে <clears throat> আপনার সঙ্গে সহবাস করবে। কিন্তু এখানে একটা বিষয় আছে, মানুষের সঙ্গে সহবাসের ফলে দেখুন সন্তান ধারণ হয়, সন্তান জন্ম হচ্ছে। এইখানে ভূ প্রেতের সঙ্গে বা পিশাচের সঙ্গে আপনার যখন সহবাস হবে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। মহিলাদের সঙ্গে এই পুরুষ প্রেত বা পিশাচরা তারা কিন্তু সহবাস রাত্রে করার চেষ্টা করে, কিন্তু এরা হচ্ছে কি বললাম, একটা আত্মা, একটা শক্তি, এদের কোনো দেহ নেই। তাই আপনি রাত্রেবেলা তার চোটে যদি ঘুম ভেঙেও যায়, আপনি অনুভব করতে পারবেন আপনার সঙ্গে কেউ শারীরিক সম্পর্ক করছে, কিন্তু আপনাকে কেউ জড়িয়ে ধরেছে, আঁকড়ে ধরেছে, শরীরে কেউ টাচ করছে, স্পর্শ করছে, কিন্তু আপনি তাকে দেখতে পারবেন না, শুধু উপলব্ধি। এবং আপনি তার সঙ্গে ইন্টারাক্টও করতে পারবেন না। সে আপনার সঙ্গে যতক্ষণ যা খুশি তার যে কর্মকাণ্ড সেটা চালিয়ে যাবে, তারপর আপনাকে সে মুক্ত করবে। কিন্তু আমি যেমনটা বলছিলাম, যেমন এই শক্তিগুলি হচ্ছে কি না, এগুলো একটা শক্তি, একটা আত্মা। সুতরাং আমরা কথায় বলি না যে এই জিনিসটা কোনো একটা খেয়ে আমাদের ভালো লাগলে আমরা বলি এটা খেয়ে আমাদের আত্মা মন প্রাণ জুড়িয়ে গেল। হ্যাঁ, তাই বলে আত্মা কি ভরে? ভরে তো পেট। মানুষই যদি না থাকে, কোনো প্রাণী যদি না থাকে, শুধু যদি আত্মা থাকে, তাহলে তার পেট কোথায় আর সে ভরবে কি করে, সেটা নিবৃত্তি করবে কি করে তার সেই খিদেটা? তার জন্য বলা হয় যে এদের সঙ্গে শারীরিক সম্পর্ক করলে এরা মানুষের গর্ভে কিন্তু সন্তান ধারণ করিয়ে দেওয়া বা এই জাতীয় কিছুই করতে পারে না। দেখবেন আপনি সকালে ঘুম থেকে উঠে আপনার গায়ে অবাঞ্ছিত আঁচড়ের দাগ ক্রমাগত এগুলো পড়ছে। বিশেষ করে আপনি লক্ষ্য করবেন অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী, সংক্রান্তি, এই সময়গুলিতে এই সমস্যাগুলি বা আঁচড়ের দাগগুলি বেশি আসছে। এবং এদের কিন্তু ওই যেমনটা বলছিলাম, শুধুমাত্র আত্মা পরিতৃপ্তি হয়, এদের কিন্তু কখনোই বা কোনোভাবে মন ভরে, কিন্তু পেট কিন্তু ভরে না। তার জন্য আপনার শারীরিক সম্পর্ক এরা যে করছে তার ফলে যে কোনো সমস্যা তৈরি হবে, গর্ভধারণ হবে, এই জাতীয় কোনো সমস্যার সম্ভাবনা কিন্তু মোটামুটি থাকে না বললেই চলে। এইবার পরবর্তীতে আমি আসি পরীর ক্ষেত্রে। দেখুন, পরীর ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে একদম অন্যরকম। কারণ পরী সাধারণত পুরুষ যে সমস্ত তান্ত্রিক বা যে সমস্ত ফকিররা, যে সমস্ত পীররা যারা রয়েছে আর কি, এরা কিন্তু পরীকে সাধনা করে। পরী কিন্তু সাধনার বিষয়। আপনি যেখান সেখান থেকে একটা পরী ধরে নিয়ে চলে আসতে পারবেন না। কোনো মন্ত্রের শুধু প্রয়োগ করে একটা পরীকে আপনি একদিনের মধ্যে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এলেন, তাকে কোথাও পাঠিয়ে কারোর ওপর প্রয়োগ করে তার হানি করালেন, এগুলো কিন্তু হয় না। এটার একটা সময় সাপেক্ষ এবং সাধনা লব্ধ বিষয়। পরীর ক্ষেত্রে অনেক রকম পরী আছে, জলপরি, ফল পরি, ফুল পরি, গন্ধ পরি, হুম এরকম প্রচুর পরি আছে। যেমন জলপরি যদি মানুষের উপর থাকে বা দৃষ্টি পড়ে পরীর, সেক্ষেত্রে সেই ব্যক্তি ক্রমাগত জল ঘাঁটতে থাকে, সূচিবায়ুগ্রস্ত হয়ে পড়ে এক প্রকার। চন্দ্র যদি কারো জন্মকুণ্ডলিতে পীড়িত বা দুর্বল থাকে তাহলেও কিন্তু ব্যক্তি সূচিবায়ুগ্রস্ত হয়। প্রবল পীড়িত চন্দ্র বা দুর্বল থাকলে সূচিবায়ুগ্রস্ত হয়। বারবার স্নান করবে, বারবার ঘর মুছবে, বারবার কাপড় জামা কাচবে, বারবার ধোবে, মাজা ধোয়া করবে, বারবার নিজে জামা কাপড় বদলাবে, বা বাইরে থেকে কেউ এলে বারবার তাকে পরিষ্কার হতে বলবে, হ্যাঁ একটু অপরিচ্ছন্ন দেখলে সেখান থেকে সরে যাবে। এই যে সূচিবায়ুগ্রস্ত যে স্বভাবগুলো চন্দ্রের জন্য হয়, তবে পরীর জন্য এই সমস্যাগুলি তৈরি হয়। যেটা জলপরি বলছিলাম, জলপরিতে ধরলে কি হবে, বারবার ব্যক্তি জলের কাছে চলে যাবে, ছুটে যাবে, জলে স্নান করবে, জলে হাত দিয়ে জলের মধ্যে আঁকিবুকি কাটতে থাকবে, জলের সামনে বসে থাকবে তাকিয়ে, জলের সঙ্গে কথা বলবে। আবার ফল পরিতে ধরলে কি হয়, নানান রকম সুমিষ্ট সুস্বাদু ফলমূল তার খেতে ইচ্ছা হবে, বিভিন্ন সময় বিভিন্ন ফল খেতে চাইবে, বিভিন্ন ফল দেখলেই মুখ থেকে লালারস ঝরবে, ফল দেখলে সেগুলোকে ফল কোলে করে নিয়ে সেগুলো আঁকড়ে ধরে বসে থাকবে, ফলের সাথে খেলা করবে, কথা বলবে, এগুলো হবে। যদি ফুল পরি ধরে একই রকম সুগন্ধি ফুল বা সুগন্ধি পারফিউম তার খুব পছন্দ হবে, সেগুলো সবসময় গায়ে লাগাবে এবং অবাস্তবভাবে অবিশ্বাস্যভাবে প্রচুর বেশি মাত্রায় এগুলো সে করবে। হুম তখনই বোঝা যাবে যে এর অবস্থা কিন্তু এই কোনো স্বাভাবিক নয়। এবং এছাড়া মিষ্টি দ্রব্য, মিষ্টি যে সমস্ত খাবার হয় বা মিষ্টি, হ্যাঁ এইগুলো খেতে খুব পছন্দ করবে এই সময় তারা, এগুলো কিনে এনে বা এগুলো জোর করে খাবে বারবার, হ্যাঁ এবং সেক্ষেত্রে একা একা কথা বলবে, ঘরের একটা কোনায় চুপ করে সে বসে থাকবে, ঘরের এক কোণে বসে একা একাই সে নিজের কল্পনার জগতে কথা বলবে, কারোর সাথে কারোর সাথে কোনো রকম ইন্টারাক্ট করবে, কিন্তু আপনি তাকে দেখতে পারবেন যে সে এইভাবে একটা সমস্যার মধ্যে চলে যাচ্ছে, দিনের পর দিন সে হয়তো একটা অস্বাভাবিক আচরণ করছে, একা একা কথা বলছে, একা একা মানুষের সঙ্গে মেলামেশা করছে, একা একা কোনো না কোনো কিছু একটা করছে, না হলে হাঁটুর মধ্যে মুখ গুজে একটা কোনায় বসে আছে, এরকম এমন একটা ভাব সে করবে। কিন্তু সে কিন্তু দুঃখে কষ্টে নেই, আপনি তার সঙ্গে কথা বলতে যান সে হেসেই কথা বলবে, সে কিন্তু খুশি। এবং আপনি লক্ষ্য করে দেখবেন মাঝে মধ্যেই সে কিন্তু ঘরের একটা কোনায় তাকিয়ে বা আশেপাশে তাকিয়ে, হ্যাঁ অকারণে কারোর সাথে কথা বলে যাচ্ছে। কে সে কিন্তু পরীকে দেখতে পাচ্ছে, আপনি বা আমি কিন্তু তখন সেটা দেখতে পাবো না, সে পরীটা তার কাছেই গিয়েছে, তার উপরেই চালান করা হয়েছে। তো পরীর ক্ষেত্রে এরকম বৈশিষ্ট্য কিছু কিছু থাকে, কিন্তু পরী যদি কাউকে ধরে, আমি ওই প্রেত পিশাচের যেটা বললাম রাত্রে সহবাস করা, এখানে সেই বিষয়টা বেশি হয়, বিশেষ করে পুরুষদের সঙ্গে। এবং প্রথমেই যেটা হয় সেটা হচ্ছে এই ব্যক্তির বিয়ে কিন্তু সম্পূর্ণ জীবনের জন্য আটকে যাবে, বিবাহ বন্ধন হয়ে যাবে। কারণ পরী যখন সেই ব্যক্তির কাছে যাবে সে কিন্তু তার বন্ধুরূপে নয়, সে কিন্তু তার প্রেমিকা বা স্ত্রী রূপে তার সাথে অবস্থান করবে। প্রতি রাতে তার সঙ্গে সহবাস করবে, অনেকটা যক্ষিণীর মতন বা পদ্মিনীর মতন বলা যায়। প্রতি রাতে তার সঙ্গে সহবাস করবে এবং ওই ব্যক্তির এই মানে অবিশ্বাস্য এবং অদ্ভুত রকম সহবাসের জন্য শরীর স্বাস্থ্য ভেঙে যাবে, নানান শারীরিক অসুস্থতার সম্মুখীন তাকে হতে হবে, নানান শারীরিক জটিলতা তার মধ্যে আসবে, ক্রমবর্ধমান শরীর স্বাস্থ্য ভেঙে যাবে, রুগ্ন হয়ে যাবে, হ্যাঁ, এবং চোখ চোখ নাক মুখের একটা পরিবর্তন, খিটখিটে হয়ে যাওয়া, মেজাজ বিগড়ে যাওয়া, এগুলো কিন্তু হবে। আর শুধু পরী দেখলেই সে আনন্দে আত্মহারা হয়ে তার সঙ্গে গল্প করবে, কথা বলবে, এই ব্যাপারগুলো কিন্তু চলে আসবে পরীতে ধরলে। আর বাকিগুলোর ক্ষেত্রে তো আমি বলেইছি কি বৈশিষ্ট্য থাকবে। তবে কখনো কখনো যেটা দেখা যায় যে দেওয়ালে রক্তের ছিটা, দেওয়ালে পরি ধরুক, ভূত প্রেত পিশাচ যাই ধরুক, রক্তের ছিটা, অকারণে জানলা দরজা বন্ধ হওয়া, ছাদের ওপর রাত্রে নানান রকম শব্দ হওয়া, ঘরের ভেতরে দুর্গন্ধ বেরোনো, মাছির উপদ্রব প্রবল মাত্রায় বেড়ে যাওয়া, খাবারের চুল পাওয়া, এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো কিন্তু নিশ্চিত করে যে কোনো কালো জাদু শুধু আপনার উপর প্রয়োগ করা হয়নি, কোনো অশুভ অশরীরী বিদ্যাকে চালান করা হয়েছে। এটা বুঝে নিন। কালো জাদু প্রয়োগ মানে কালো জাদু অনেক রকম, মারণ, উচ্চাটন, স্তম্ভনের কিছু প্রয়োগ আছে ষটকর্ম, যেগুলোর কে কালো জাদুর মধ্যে ফেলা হয় কিছু কিছু ক্ষেত্রে। যতক্ষণ এটা ক্ষতি করে না, এটা ষটকর্ম, এটা তন্ত্রের উপপ্রয়োগ মানুষের ভালো করার জন্য প্রয়োগ, কিন্তু যখনই এটা ক্ষতি করবে কালো জাদুতে এগুলোকে গণ্য করা হবে। তো তখন এই বৈশিষ্ট্যটা গুলো থাকে না। এই যে রক্তের ছিটা, জানলা দরজা, মাছি, চুল, এগুলো যেটা বললাম, মলমূত্রের সঙ্গে তেল জাতীয় পদার্থ নির্গত হওয়া, এগুলো কিন্তু তখনই ঘটবে যখন আপনার উপর কালো জাদু প্রয়োগ করা হবে এবং আপনার উপর কোনো প্রেত পিশাচ বিশেষ করে প্রয়োগ করা হবে। এছাড়া বাকি স্বাভাবিক বৈশিষ্ট্যগুলো তো থাকছেই, যে মানুষের সঙ্গে বিবাদ, অশান্তি, হ্যাঁ, নিজেদের সমস্ত ক্ষেত্রে বাধা বিপত্তির সৃষ্টি হওয়া, এই জাতীয় যেসব সমস্যাগুলো রয়েছে আমি বারবার বলি, সেই সমস্যাগুলো তো এর মধ্যে থাকছেই। সুতরাং বোঝা গেল আশা করি স্পষ্টভাবে। আবার পরীটা কিন্তু সাধনা করে পাঠাতে হয়, তার জন্য যেই ব্যক্তি সাধন করে সেও কিন্তু পরীর সঙ্গে ওই একাত্রীভূত হয়ে যায়, হ্যাঁ, একটা চরম সম্পর্ক কিন্তু তৈরি হয়ে যায়। তাই এটাও কিন্তু খুব ভয়ঙ্কর ব্যাপার। আশা করি আজকে যেটা আলোচনা আমি করলাম তার থেকে আমি ছোট করে আলোচনা করলাম, আপনারা বুঝতে পারবেন যে আসলে এই আলোচনাগুলো এক একটা একই রকম, সমস্তটা প্রায় একই রকম। তার জন্য যদি খুব বড় ভিডিওয় একই আমি আলোচনা করি প্রতিদিন, আলাদা আলাদা টপিকে আলোচনা করলেও আপনাদের মনে হবে একই বিষয় নিয়ে রোজ কথা বলছি। তার জন্য আমি এরকম ছোট ছোট প্রশ্নে ভাগ করে ছোট ছোট প্রশ্নের উত্তর আলোচনার মতন আপনাদের কাছে আনছি। আমার মূল বিষয় শুধু কুসংস্কার অপসংস্কার এগুলো ছড়ানো নয়, আমার মূল বিষয় আপনাদের সতর্ক সজাগ করা এবং এই বিষয়গুলো বর্তমানে খুবই বৃদ্ধি পাচ্ছে, যার জন্য আপনাদের বাঁচার বা আপনাদের সতর্ক করার একটা রাস্তা দেখানো। প্রতিকার আপনি সব ক্ষেত্রে নিজে করতে পারবেন না, কারোর শরণাপন্ন হয়ে একটা পরামর্শ নিতে হবে, তাই সেটা করে নেবেন। আশা করি তাতে ভালো হবে, আপনারা উপকৃত হবেন। আর আমার ভিডিও যারা দেখছেন, আমার সঙ্গে যারা এসব সমস্যা নিয়ে যোগাযোগ করতে চাইছেন বা যে কোনো জ্যোতিষতান্ত্রিক সমস্যা নিয়ে, ডেসক্রিপশন বক্স বা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট করে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আশা করব আপনাদের অনুষ্ঠান ভালো লেগেছে। বাকি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার অন্য ভিডিওয়ে আপনাদের সঙ্গে আলোচনায় আসবো। জয় মা।